লন্ডনে সমঝোতা হওয়ার আগ পর্যন্ত তারা যেভাবে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করে গেছে এবং তাদের যে সিনিয়র নেতাকর্মীরা তারা এইভাবেও বলছে যে যদি নির্বাচন হয়ে যায় তাইলে সবকিছুর সমস্যার সমাধান হয়ে যাবে। তার মানে এখানে বোঝার বাকি থাকে না যে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেওয়া অহেতুক চাপ সৃষ্টি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের আমারও একটা প্রশ্ন যে স্যার, মানে বিষয়টা এরকম পর্যায়ে গেল না যে সাথে থাকলে সঙ্গী আর সাথে না থাকলে জঙ্গি। মানে আপনারা সরকার গঠন করার পর 3 দিন পরে আপনারা রাস্তায় নামলেন নির্বাচন দেওয়ার জন্য, সেটাকে আপনারা চাপ সৃষ্টি মনে করলেন না? বা ইশরাক সাহেব যখন নগর ভবন তালাবদ্ধ করে আন্দোলন করলো টানা 10 দিন, তখন আপনাদের কাছে মনে হয় না যে এটা সরকারের উপর চাপ? আজকে যখন মানে জামাত ইসলাম তারা রাস্তায় নেমে আন্দোলন করতেছে, তখন আপনার কাছে মনে হইলো যে এটা আসলে সরকারের উপর অহেতুক চাপ? মানে এটা কেমন জানি ডাবল স্ট্যান্ড না? আপনাদেরটা রাইট, আপনারা যা করবেন এটা রাইট, কিন্তু অন্য কেউ যদি এটা করতে যায় তাহলে এটা আপনার রং হয়ে যায়, ঠিক আছে? আপনারা প্রতিদিন আপনারা বইলা গেছেন আজকে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিয়ে দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, মানে এইগুলা অহেতুক না, এইগুলা কোনো চাপ না। এখন যখন তারা তাদের ন্যায্য অধিকারের জন্য আপনার জামাত ইসলাম বা অন্যান্য সংগঠন তারা যখন আপনার রাস্তায় নামতেছে তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য বা তাদের দাবি দাবা সরকারকে জানানোর জন্য, যখন কোনোভাবেই তাদের মানে যে দাবিগুলা সেই দাবিগুলা সরকার মানতেছে না বা সরকারের মানে কর্ণপাত করতেছে না, তখন তারা যখন এই আলোচনা করতেছে, তারা যখন রাস্তায় নামতেছে আন্দোলন করার জন্য, তখন আপনার কাছে মনে হইতেছে যে এটা একটা অহেতুক চাপ, ঠিক আছে? মানে এটা কোন লেভেলের ডাবল স্ট্যান্ডের বা এটা স্ট্যান্ড বাজি, এটা আমার আসলে বোধগম্য নয়, ঠিক আছে? এটা স্যার হয়তো আমার চেয়ে ভালো জানেন, কারণ আমরা 5ই আগস্টের পর যখন 8 তারিখে সরকার গঠন করলো, তারপর থেকে আমরা দেখে আসছি প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে তারা রাস্তায় আছে, তারা কোনো না কোনো বিষয় নিয়ে সরকারকে চাপ সৃষ্টি করেই যাচ্ছে। বিশেষ করে আপনার লন্ডনে সমঝোতা হওয়ার আগ পর্যন্ত তারা যেভাবে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করে গেছে এবং তাদের যে সিনিয়র নেতাকর্মীরা তারা এইভাবেও বলছে যে যদি নির্বাচন হয়ে যায় তাইলে সবকিছুর সমস্যার সমাধান হয়ে যাবে। তার মানে এখানে বোঝার বাকি থাকে না যে তারা ইচ্ছাকৃতভাবেই এই ধরনের আপনার চাপ সৃষ্টি করছিল সরকারের উপর। তখন আসলে কোনো অহেতুক বিষয় ছিল না, তখন এটা কোনো মানে সরকারের উপরে চাপ ছিল না, তখন তাদের এটা অধিকার ছিল, ঠিক আছে? কিন্তু এখন যখন তারা এটা আপনার মানে জামাত ইসলাম, তারা চরমোনাই পীর এবং অন্য অন্য দল যারা, তারা যখন আপনার যুগপৎ আন্দোলন শুরু করলো, ঠিক আছে, তারা যখন মানে রাজপথে নামে আসলো, তখন তাদের কাছে মনে হইতেছে এটা আপনার মানে অহেতুক সরকারকে চাপ সৃষ্টি করা। তো আমার মনে হয় স্যাররা এখন পর্যন্ত আসলে ওই আপনার 90-এর দশকে পড়ে আছে যে ওইভাবে যে এতদিন যেভাবে বক্তব্য দিয়ে আসছেন, মানে সাধারণ জনগণকে যা বুঝাইছে, ঠিক আছে, সাধারণ জনগণ আসলে এইটাই বুঝে নিবে বা এইভাবেই চলবে। এখনো তারা স্যারেরা এই পথে হাঁটতেছে। স্যার আসলে মানে জনগণের কাতারে আসতে হবে, জনগণে কি চায় সেটা বুঝতে হবে, জনগণের আসলে পালসটা বুঝতে হবে, তখনই আপনারা আসলে মানে সঠিক পথে থাকতে পারবেন। আর যদি এইভাবে মানে এই ধরনের বক্তব্য দিয়ে যান, এটা আসলে হাস্যরসে পরিণত হবে। আপনার হয়তো আপনার মিডিয়া, সোশ্যাল মিডিয়া চেক করা উচিত, আপনার যে যে বক্তব্যগুলো যে জায়গায় গেছে ওই জায়গায় কমেন্টসগুলো গিয়ে আপনার দেখা উচিত, আপনার তাদের জনগণের রিয়েক্টগুলো আপনার বোঝা উচিত যে আসলে জনগণ কি বলতে চাইতেছে, ঠিক আছে? কিন্তু এইটা আসলে তাদের কর্ণপাত করার কোনো প্রয়োজন মনে করি না আমি, কারণ তারা এই পর্যন্ত আমরা যা দেখলাম যে সোশ্যাল মিডিয়ার যে কোনো আলোচনা, যে কোনো রিয়েক্ট, তারা বলতেছে এটা হচ্ছে আপনার বট আইডি, বটরাই নাকি এগুলা করতেছে। তো বটরা কিন্তু আবার এই যে ডাকসু নির্বাচনে ভোটও দিয়ে দিছে, ভোট দিয়ে কিন্তু ছাত্র শিবিরে আপনার বিজয়ী করছে। তো এইভাবে যদি তারা মনে করতে থাকে যে না, এগুলা বট আইডি, বট আইডি বললে যদি তারা মানে নির্বাচন পর্যন্ত আগাইতে থাকে, তো সামনের ভবিষ্যতে আসলে তাদের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও তাদের দেখতে হবে বা বুঝতে হবে। পরবর্তীতে তারা হয়তো মানে আসলে রিয়েলাইজ করতে পারবে যে এটা আসলে বট ছিল না, এটা রিয়েল ছিল, এটা জনগণের পালস ছিল এবং জনগণের কথা ছিল, ঠিক আছে? এটা হয়তো মানে সময় হারানো, সময় গেলে পরে বুঝবে যে মানে তখন আসলে যে একটা গান আছে না যে সময় গেলে সাধন হবে না, ঠিক আছে? তখন আসলে সাধন করার কোনো সুযোগ থাকবে না। তা আমার মনে হয় যে সময় থাকতে সাধন করা উচিত এবং সময় থাকতে মানুষের চিন্তাধারা এবং মানুষের পালস বোঝা উচিত। তাহলে মনে হয় রাজনীতিটা সুন্দর হবে, দেশের জনগণের আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে। তো যাই হোক, এতটুকুই বলতে চাই। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।